তুমি কি জানো, মানুষকে পুরোপুরি বোঝা যায় না, কিন্তু মানুষকে না বুঝে চললে জীবনটাই বোঝা হয়ে যায়। আজ আমি তোমার সাথে শেয়ার করব The Laws of Human Nature বইয়ের শেষ ছটা ল, যেগুলো আমার নিজের চিন্তাভাবনাকে পুরো উল্টে দিয়েছে। এই ছটা ল যদি ঠিকভাবে বুঝে ফেলো, তাহলে তুমি শুধু মানুষ না, পুরো জীবনটাই নতুন চোখে দেখতে পারবে। Law thirteen, advance with the sense of purpose. লক্ষ্যহীন মানুষ সব হারায়। আমি একসময় ভাবতাম জীবনে একটা স্টেডি ফ্লো থাকলেই হলো, কিন্তু পরে বুঝলাম স্টেডি ফ্লো মানে হল ধীরে ধীরে ডুবে যাওয়া। এই পৃথিবীতে যে মানুষ নিজের পারপাস জানে না, সে নিজের শক্তি, সময় সব কিছু হারিয়ে ফেলে। Robert গ্রিন বলেছিলেন, "Purpose is like a North Star. You may never touch it, but it guides you always." একদিন আমি নিজের কাছে জিজ্ঞেস করেছিলাম, আমি কাকে ইন্সপায়ার করতে চাই? আমি কি জন্যে লড়ছি? সেদিনই আমার জীবন বদলে গেছিল। তুমি যখন তোমার পারপাস ধরতে পারবে, তখন তোমার চারপাশের নয়েস একদম ফেড হয়ে যাবে। Law fourteen, resist the downward pull of the group. জনতার ফাঁদ থেকে মুক্ত হও। আমরা সবাই ক্রাউডের মধ্যে বাস করি, কিন্তু ক্রাউড সবসময় তোমাকে নিচে টেনে নেয়। একটা কথা মনে রেখো, যে মানুষ নিজের চিন্তায় দাঁড়াতে পারে না, সে অন্যের ছায়ায় হারিয়ে যায়। আমি অনেক সময় দেখেছি মানুষ ক্রাউডের মতো ভাবতে শুরু করে। যখন সবাই বলে এটা অসম্ভব, তখন তুমিও বিশ্বাস করে ফেলো। কিন্তু Robert গ্রিন শেখালেন, "Greatness begins when you think alone." নিজেকে আলাদা ভাবতে ভয় পেও না, কারণ স্রোতের সঙ্গে গেলে মাছও বাঁচে, কিন্তু বিপরীতে গেলে লেজেন্ড তৈরি হয়। Law fifteen, beware the fragile ego. অহংকারই ধ্বংসের শুরু। এই পৃথিবীর সবচেয়ে নরম জিনিস মানুষের ইগো। আমি বহু মানুষ দেখেছি যাদের ট্যালেন্ট ছিল, কিন্তু ইগো তাদের শেষ করে দিয়েছে। যে নিজের ভুল মানতে পারে না, সে কোনোদিন বড় হতে পারে না। Robert গ্রিন বলেছিলেন, "Ego is like a bubble. It shines, but it bursts easily." আমি যখন নিজেকে ঠিকভাবে দেখতে শিখেছি, যখন বুঝেছি আমি সব জানি না, সেদিন থেকেই আমি সত্যিকারের শেখা শুরু করেছি। Law sixteen, the law of death awareness. মৃত্যু চিনলে জীবন বুঝবে। একদিন আমি একটা কবরস্থানে দাঁড়িয়েছিলাম আর মনে হচ্ছিল এটাই শেষ গন্তব্য। সব কিছু, যত বড় স্বপ্নই হোক, একদিন মাটির নিচে মিলিয়ে যাবে। এই রিয়েলাইজেশন আমার পুরো মাইন্ডসেট পাল্টে দিয়েছিল।
Robert Greene বলেছিলেন, "Awareness of death brings intensity to life." যখন তুমি বুঝবে সময় সীমিত, তখন আর ছোটখাটো জিনিসের সময় নষ্ট করবে না। তুমি বাঁচবে, সৃষ্টি করবে আর নিজের অর্থ খুঁজে পাবে। Law seventeen, the law of generational myopia. সময়ের সীমার বাইরে দেখো। প্রতিটি জন্ম ভাবে আমরাই ঠিক, কিন্তু ইতিহাস বলে প্রতিটি জন্মই কিছু ভুল করে গেছে। তাই শেখার সময় শুধু বর্তমান নয়, অতীতের জ্ঞান আর ভবিষ্যতের কল্পনাকে একসাথে দেখো। আমি এখন প্রতিদিন ভাবি, আমি যা করছি সেটা কি দশ বছর পরেও মূল্যবান থাকবে? এই চিন্তা আমার সিদ্ধান্তগুলোকে বদলে দিয়েছে। Law eighteen, meditate on the sublime. নিজেকে বড় কিছুর সঙ্গে যুক্ত করো। এই শেষ লটা আমার হৃদয়ে গেঁথে গেছে। Robert Greene বলেছেন, যখন তুমি নিজেকে বিশাল কিছুর অংশ হিসেবে ভাবো, তখন তোমার ভয়, রাগ, অহং সব ছোট হয়ে যায়। রাতের আকাশের দিকে তাকাও, ওই অসংখ্য তারা তোমাকে মনে করিয়ে দেবে তুমি কত ক্ষুদ্র, তবু কত মহাত কিছু করতে পারো। আমি আজও মাঝে মাঝে চুপ করে বসে থাকি, জীবনের মিনিং নিয়ে ভাবি, আর প্রতিবারই বুঝি, আমরা যত বড় ভাবি, তার থেকেও বড় কিছু আমাদের জন্য অপেক্ষা করছে। এই বইটা আমাকে একটা জিনিস শিখিয়েছে, মানুষকে বোঝা মানে পৃথিবীকে বোঝা, আর পৃথিবীকে বোঝা মানে নিজের ভেতরের আলোটা জ্বালানো। তুমি যদি আজকের কথাগুলো হৃদয়ে নিতে পারো, তাহলে তোমার জীবন বদলে যাবে। আর যদি মনে হয় এমন গভীর বাস্তব চিন্তা আরও জানতে চাও, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সামনে যা আসছে সেটা তোমার জীবনকেই অন্য লেভেলে নিয়ে যাবে।